আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি। অনেকেরই কিন্তু পাই নেটওয়ার্কের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই অ্যাপ্লিকেশনে কাজ করেন, বাট KYC আসতেছে না। দিনের পর দিন, মাসের পর মাস আপনারা মাইনিং করতেছেন, বাট KYC না আসার কিন্তু একটা কারণ রয়েছে। এই কারণটা আমিও অনেক দিন ধরে আমি ধরতে পারি নাই যে আমি এখানে কাজ করেছি, কাজ করার পরে দেখি যে কোনো KYC আসে না, কিন্তু বিশ্বাস ছিল যে KYC আসবে, কিন্তু এটার ভিতরে যে একটা সেটিংস রয়েছে, একটা কাজ রয়েছে, সেই কাজটা মূলত আমি করিনি, ঠিক আছে? এই জন্য আমার কেওয়াইসিটা আসে নাই অনেক দিন ধরে। আর এটার আপডেট আমি অনেক দিন আগে আমি দেখেছিলাম, কিন্তু আমি অতটা গুরুত্ব দেইনি। হ্যাঁ, তবে দেখাইতেছি আপনাদেরকে আপনারা কীভাবে এই কাজটা করলে আপনারা খুব দ্রুত কেওয়াইসিটা পেয়ে যাবেন। আমি গতকালকে কাজটা করার সাথে সাথে দেখছি যে আমার KYC সাথে সাথে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি KYC এখনও করি নাই, KYC টাইম দিয়ে দিয়েছে। যে দেখেন, deadline to complete your KYC, এই যে 90 দিনের, ঠিক আছে, টাইম দিয়ে দিয়েছে। আমি এই থ্রি আইকনে ক্লিক করলাম। থ্রি আইকনে ক্লিক করার পরে এই যে দেখেন প্রোফাইল নামের যে অপশনটা রয়েছে, প্রোফাইলে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এই যে দেখেন, এই যে ফেসবুক ভেরিফিকেশন, ফোন নাম্বার, এগুলো তো কমপ্লিট। তারপরে পাসওয়ার্ড, এটা কমপ্লিট। তারপরে যে KYC করা হয়নি, এই জন্য এটা এই যে not fully applied. যাক, আমি যেটা দেখাইতেছি এখানে লেখা রয়েছে ইমেল অ্যাড্রেস। এই যে দেখেন এখানে ছোটো করে একটা আপডেট লেখা রয়েছে, ভালো করে খেয়াল করেন। তো আপনারা যদি এই আপডেটে ক্লিক করেন, ঠিক আছে, এই আপডেটে ক্লিক করার পরে আপনি যেই জিমেলটা দিয়ে আপনার এই যে পাই নেটওয়ার্ক খুলেছিলেন, সেই জিমেলটা আপনারা এখানে আপডেটে ক্লিক করলে আপনাদের জিমেলটা চাইবে, ঠিক আছে, ওখানে আপনারা জিমেলটা দিয়ে দেবেন। জিমেল দেওয়ার পরে তারপরে আপনাদের যে জিমেল অ্যাপসটি রয়েছে, জিমেল অ্যাপসের মধ্যে স্পাম অথবা যে কোনো একটা জায়গায় ধরেন একটা কোড যাইবে, ঠিক আছে, স্পামে চেক করবেন, না পাইলে তো একটা কোড যাইবে, কোডটা দেওয়ার পরে আপনাদের এই আপডেটটা কমপ্লিট হয়ে যাবে। তারপর যদি এরকম থাকে সমস্যা নাই। তারপর আপনারা কি করবেন, চেক করবেন, মানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা আপনারা জাস্ট একটু আপডেট দিলেন, তারপরে কেওয়াইসিটা চেক করবেন। চেক করার জন্য আমি দেখাইতেছি, একটু ওয়েট করেন। যখন আপনারা পাই নেটওয়ার্কে কাজ করেন, ঠিক আছে, তো সবারই তো পাই নেটওয়ার্কের পাশাপাশি পাই ব্রাউজার রয়েছে, এটা তো সবাই জানেন। তো তারপরে আমি এই পাই ব্রাউজারে আসলাম, আসার পরে যে দেখেন KYC, এটার উপরে একটা ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে একটু লোডিং দেবে, সামথিং ওয়েট করি।
এই যে আপনারা দেখতে থাকেন, এই যে what will unit, মানে এখানে বলতেছে এই যে এস্টিমেট টাইম 5 মিনিটের মধ্যে কেওয়াইসিটা করতে বলতেছে। এই যে টাইম উঠছে। আর এই যে ধাপগুলি দেখতেছেন, নেক্সটে ক্লিক করার পরে ফটো চাইবে, তারপরে বিভিন্ন যে অ্যাড্রেস রয়েছে এগুলি চাইবে। তো আমার কিন্তু কেওয়াইসি একেবারে সিম্পলভাবে চলে আসছে। তো আপনারা এই কাজটা করতে পারেন। আশা করি হয়তো আপনার জিমেলটা যদি আপডেট করেন তাহলে সাথে সাথে কেওয়াইসি এসে পড়বে ইনশাআল্লাহ। আর যদি নাও আসে তাহলে খুব দ্রুত আপনাদের কেওয়াইসি আসবে ইনশাআল্লাহ। যারা এখনও চেক করেন নাই চেক করে নেন। আর আমি অবশ্যই আমার রেফার লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে, Description বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। যারা কাজ করেন নাই তারা মাইনিং করতে পারেন, এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এখানেই সমাপ্ত করি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।